বন্ধুরা, শীতের শুরুতে স্কিনে লালচে ভাব পড়ে গেছে, তাহলে গ্লিসারিন দিয়ে আজকের কিন্তু রেমেডিটা বানিয়ে নিন। আমি যেইভাবে আপনাদেরকে দেখাচ্ছি সেইভাবে করে নেবেন, দেখবেন এর ফলে আপনাদের বয়সের ছাপ, মেচেদার দাগ, কুচকে যাওয়া স্কিন, দাগ স্পট সব কিন্তু দূর করতে পারবেন। আজকের রেমেডিটা শুধু একবার ব্যবহার করে দেখুন, সব সমস্যা আপনাদের সমাধান করবে এবং স্কিনের মধ্যে উজ্জ্বল ভাব নিয়ে আসবে, ব্রাইটনেস নিয়ে আসবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুবই উপকারী ভিডিও শেয়ার করব, যেটা আপনারা এই সমস্যায় পড়ছেন শুধুমাত্র বন্ধুরা আপনারা ব্যবহার করবেন। কেবলমাত্র যে বড়রা ব্যবহার করবেন সেরকম কিন্তু না, এটা ছোট বাচ্চাদেরকেও ব্যবহার করবেন। একদম আপনাদের স্কিনটা একবার দেখবেন, বেবিদের স্কিন যেরকম তুলতুলে নরম সফট হয়ে যায়, তেমন কিন্তু একবারে তুলতুলে নরম সফট হয়ে যাবে আজকে যদি রেমেডিটা আপনারা ব্যবহার করে থাকেন। বেশি কিন্তু জিনিস লাগবে না, একটা মাত্র জিনিস দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর দেখুন, অনেকেই শীতের হাওয়া, এদিকে প্রচন্ড রোদ, আমাদের কিন্তু ইচ্ছে করে একটু রোদের মধ্যে দাঁড়িয়ে থাকি, কারণ শীতের হাওয়াটা বইছে। সেই কারণে কি হচ্ছে, নানান রকম ক্রিম মাখলাম, গিয়ে কিন্তু রোদের মধ্যে দাঁড়িয়ে যাচ্ছি, বা শীতের যে তীব্র একটা হাওয়া দিচ্ছে, দেখবেন সেই হাওয়াটা এসে আমাদের স্কিনের মধ্যে পড়ছে, মুখের মধ্যে প্রধানত পড়ে। সেই কারণে দেখবেন এই পোর্শন গুলো একবারে লালচে লালচে ভাব হয়ে যায়, বা অন্য বিভিন্ন রকম ক্রিম মাখছেন সেই ক্ষেত্রেও কিন্তু দেখবেন লাল হয়ে যাচ্ছে, দেখতে কিন্তু সেই ক্ষেত্রে বাজে লাগে, একদম ফেটে ফেটে আসছে, রুক্ষ হয়ে যাচ্ছে, শুষ্ক হয়ে যাচ্ছে। সেই সমস্যা কিভাবে সমাধান করবেন? তাহলে চলুন আজকের একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এত কার্যকারী হবে, কোথাও যাওয়ার লাগবে না, বা অনেক রকম মেডিসিন খাচ্ছেন এই লাল অংশটা কাটানোর জন্য, কোনোভাবেই পাচ্ছেন না। তাহলে আজকের উপকরণ দিয়ে শুধুমাত্র বানিয়ে ফেলবেন, দেখবেন ম্যাজিকের মতন কাজ করবে। এখানে একটা আমি পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে প্রথম উপকরণ আমি নিয়ে নিচ্ছি গোলাপ জল। গোলাপ জল কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে, আর যদি না থাকে বাড়িতে কিন্তু বানিয়ে ফেলবেন, খুব সহজেই বানানো হয়ে যায়। এখানে আমি নিয়ে নিচ্ছি গোলাপ জল এক চামচ, এক চামচ গোলাপ জল হলেই হয়ে যাবে। দেখবেন যাদের প্রচন্ড কালচে পড়ে গেছে ত্বকটা এবং লাল ভাব এসে গেছে, বা স্কিনে হাইড্রেট করতে পারছেন না, স্কিনটা হাইড্রেট করবে, গোলাপ জল দাগ মুক্ত করবে, এই জন্য অবশ্যই ব্যবহার করবেন। এর পরের উপকরণ আমি এখানে নিয়ে নিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বকের কোষ ধরে রাখতে খুবই সাহায্য করে, ত্বকের আর্দ্রতা কিন্তু বজায় রাখতে সাহায্য করে, ভীষণভাবে দেখবেন ফর্সা গ্লোয়িং করে তুলতে সাহায্য করে। যে কোনো ক্রিম বা ময়শ্চারাইজারকে কিন্তু এই গ্লিসারিন টেক্কা দিতে পারে, এই জন্য অবশ্যই গ্লিসারিন কিন্তু ব্যবহার করবেন। দেখবেন আপনাদের লালচে, কালো, রুক্ষ, শুষ্ক ত্বককে একবারে ঠিক করে দেবে। এখানে আমি এক চামচ গোলাপ জল নিয়েছিলাম বলে এক চামচ গ্লিসারিন নিলাম। দুটো উপকরণ সুন্দর করে এরপর মিশিয়ে নিতে হবে। এই গ্লিসারিন গোলাপ জলের কিন্তু দারুণ কামাল বন্ধুরা, ব্যবহার করবেন, খুবই কার্যকারী হয়। এটা দুবার লাগাবেন, প্রতিদিন লাগাতে পারেন কিন্তু দুবার লাগাতে হবে আপনাদেরকে নিয়ম করে, একবার রাতের বেলা একবার কিন্তু দিনের বেলা। কিভাবে লাগাবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এটা ভালো করে মিশিয়ে নিন। দেখুন এর সঙ্গে আর একটা উপকরণ আমি মেশাবো। এখানে নিয়েছি লেবু। লেবু কিন্তু এতটা লাগবে না, দু চার ফোঁটা কিন্তু আমি এর মধ্যে নিয়ে নেব। এই চামচের মধ্যে চিপকে নিচ্ছি, দেখুন তিন ফোঁটা মতন আমি কিন্তু এর মধ্যে নিলাম, দিয়ে মিশিয়ে নেব। লেবু আপনারা জানেন লেবুর মধ্যে ভিটামিন সি থাকে এবং রুক্ষ শুষ্ক ত্বককে মোলায়েম করতে সাহায্য করে, কালচে ভাবটা খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করবে। এই জন্য অবশ্যই কিন্তু লেবুটা ব্যবহার করবেন। দেখুন এটা তো মিশিয়ে নিলাম, এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। একটা কৌটোর মধ্যে ভরে নিয়ে রেখে দিতে পারেন। এরপর এটা কিভাবে ব্যবহার করব সেটাও আপনারা দেখে নিন। দেখুন একটা গামলির মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়েছি, একটা আঙুল চোবাতে পারছি সেরকম কিন্তু জলটা উষ্ণ গরম করে নিতে হবে। এরপর দেখুন এইভাবে হাতের মধ্যে তুলে নিয়ে মুখটা জাস্ট ক্লিন করে নেব। শুধু প্লেন জল দিয়ে ধুয়ে নিতে পারেন বা মুখটা ফেস ওয়াশও করে নিতে পারেন। আপনাদেরকে তো বানিয়ে দেখিয়েছি হোমমেড একদম ফেস ওয়াশ, সেটা ব্যবহার করবেন বন্ধুরা, খুব সুন্দর দেখবেন নরম তুলতুলে স্কিন যেরকম চাইছেন আপনারা সেরকম কিন্তু হয়ে যাবে। দেখুন প্লেন একদম মুখটা ধুয়ে নিলাম জল দিয়ে। এরপরে আমি এই যে টাওয়াল নিয়েছি, এই টাওয়ালটা দিয়ে সুন্দর করে মুখটা কিন্তু ক্লিন করে নেব। আর একবারে নরম তুলতুলে টাওয়াল কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, এই ক্ষেত্রে ভালো হয়। দেখুন মুখটাকে সুন্দর করে কিন্তু টাওয়াল দিয়ে আমি মুছে নিলাম। এরপরে কিন্তু এটা ময়শ্চারাইজার করতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি নারকোল তেল। একটু ভালো মানের নারকেল তেলটা নেবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। একটু দেখুন হাতের তালুর মধ্যে দু চার ফোঁটা কিন্তু আমি নিয়ে নিলাম এইভাবে। আর দেখুন এই যে গামলির মধ্যে আমি উষ্ণ গরম জলটা রেখেছি, এখান থেকে দু চার ফোঁটাই নারকোল তেলের মধ্যে মিশিয়ে নেব। দিয়ে কিন্তু এইভাবে হাতের মধ্যে ডলে নিয়ে পুরো মুখটার মধ্যে এইভাবে লাগিয়ে নিতে হবে। আর এইভাবে গোল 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 করে কিন্তু ঘোরাতে হবে। এর ফলে যে মৃত কোষগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ করবে এবং লোমগুলো দেখবেন লোমের গোড়াগুলো দুর্বল হয়ে যাবে। খুব সুন্দর একটা কাজ করবে। লোমগুলো অনেক সময় দুর্বল হয়ে দেখবেন উঠেও আসে। আলাদা করে আর ক্লিনজার দিয়ে কিন্তু ক্লিন করতে হবে না। এবং রক্ত সঞ্চালনটা খুবই ভালো করে এই নারকোল তেলটা দিয়ে যদি মাসাজ করেন, এবং স্কিনটা নরম তুলতুলে হবে, সফট হবে, মসৃণ হবে, কালচে ভাবটা দূর করে। নারকোল তেলটা দিয়ে সুন্দর করে এইভাবে গোল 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 রাউন্ড করবেন আর চোখের তলাটা এইভাবে কিন্তু করবেন, দেখবেন আপনারা অনেকটাই উপকৃত হবেন।
দেখুন এখানে আমি দু মিনিট মতো কিন্তু মাসাজ করে নিলাম। এরপর যে নারকোল তেলটা নিলাম, এটা কিন্তু এই যে টাওয়ালটা আছে, এই উষ্ণ গরম জলের সঙ্গে টাওয়ালটা আবার চুবিয়ে দেব। এইভাবে চুবিয়ে নিয়েছি। এরপর জলটা চিপে নিতে হবে। দেখুন চিপে নিলাম, দিয়ে আলতো করে কিন্তু নারকোল তেলটা এরপর মুছে নিতে হবে, ক্লিন করে নিতে হবে। দেখুন কত সুন্দর ক্লিন করে নিলাম। আর যখন গালের মধ্যে হাতটা দেবেন দেখবেন একবারে নরম তুলতুলে সফট হয়ে যাবে। এইভাবে বন্ধুরা করবেন। এরপর দেখুন আপনাদেরকে তো দেখিয়ে দিলাম, এই উপকরণটা কিন্তু আপনাদেরকে করতেই হবে। তারপর আমি যেটা নিজের হাতে বানালাম রেমেডিটা, সেটা কিন্তু ব্যবহার করব। দেখুন এরপর আবার হাতের তালুর মধ্যে এইভাবে আমি নিয়ে নিচ্ছি, যতটা প্রয়োজন ততটা নিয়ে এইভাবে কিন্তু হাত দু হাতের মধ্যে লাগিয়ে এবং পুরো সারা মুখে সুন্দর করে লাগিয়ে নেব। এটা আপনারা রাতের বেলা করলেও ভালো হয়, যদি দিনের বেলা করেন সেক্ষেত্রে হবে। কোনো এরকম করে আপনারা হয়তো একটু সিসি ক্রিম বা ফাউন্ডেশন কোন রকম পাউডার হালকা করে লাগিয়ে কিন্তু চলে যেতে পারেন। এতে গ্লো কিন্তু খুব সুন্দর হয়, গ্লো দেবে। দেখুন এইভাবে কিন্তু একটু মাসাজ করব গোল গোল রাউন্ড করে। দেখুন মাসাজ তো করে নিয়েছি, আর সুন্দর করে কিন্তু মুখের মধ্যে একবারে অ্যাবজর্ব করে নিচ্ছে। আপনারা অনেকেই বলতে পারেন যে দিদি ভাই আমার মুখটা হয়তো চটচটে ভাব এসছে, কিন্তু কোন রকম এই যে আমি যেইভাবে তৈরি করলাম কোন রকম দেখবেন মুখটার মধ্যে চটচটে ভাব নেই। দেখুন দেখতে পাচ্ছেন কোন রকম কিন্তু চটচটে ভাব বা হাতের মধ্যে লেগেও যাচ্ছে না, দেখেই বুঝতেই পারছেন কোন রকম চটচটে হবে না। যদি এইভাবে আপনারা প্রসেসটা করেন দেখবেন এবং খুব সুন্দর উপকার পাবেন। লালচে তীব্র ভাবটা যে হয়ে গেছে সেই লালচে ভাবটা কিন্তু একবারে দেখবেন রিমুভ হয়ে যাবে। কোনো রকম কোনো মলম বা কোনো দামি দামি ক্রিম এইসব কিচ্ছু লাগানোর কোনো প্রয়োজন হবে না। এতে তো দেখবেন যেগুলো বাইরের প্রোডাক্ট ব্যবহার করছেন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের স্কিনটা অতিরিক্ত পাতলা হয়ে রুক্ষ হয়ে যায়। দেখবেন বয়সের তিরিশ পেরিয়ে গেলে আপনাদের বয়সে দেখবেন ছাপটা মুখের মধ্যে চলে আসবে, মুখটা কালচে পড়ে যাবে। সেই কারণে বাইরের জিনিসগুলো এড়িয়ে চলবেন, যেগুলো হোম রেমেডি ভাবে করার কিন্তু চেষ্টা করুন। দেখুন হোম রেমেডি ভাবে করতে গেলে যে সঙ্গে সঙ্গে হাতে নাতে আপনারা কাজ পেয়ে যাবেন সেরকম কিন্তু না, একটু ধৈর্য ধরে যদি করতে পারেন দেখবেন নিজেদেরকে কোনো রকম ভাবে চিনতে পারবেন না। দেখুন আমি তো আগের ভিডিও আমার পুরোনো ভিডিওতে চলে যাবেন, আর এখনকার ভিডিও দেখবেন অনেক কিন্তু পার্থক্য দেখতে পাবেন। সেইভাবে আপনারাও করুন, দেখবেন আপনাদের নিজেদেরকেও চিনতে পারবেন না।
তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করব। আশা করি আজকে যেই উপকরণ দিয়ে আমি ভিডিওটা করলাম আপনাদের অনেকেই উপকৃত হবেন বা উপকার হয়ে থাকলে বন্ধুরা ভালোবেসে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করে আসবেন। তাহলে আজকের মতন আমি টাটা, বাই বাই, নমস্কার।